স্ত্রী যদি পরকিয়া করে তাহলে কি করা উচিত স্ত্রীকে পরকিয়া থেকে দূরে সরাবার জন্য উদ্যোগী হওয়া উচিত তাকে বোঝানো উচিত অভিমান করা উচিত শাসন করা উচিত তৃতীয় পক্ষের সহায়তা নেওয়া উচিত উভয় পক্ষের অভিভাবকদের মাধ্যমে তাকে সংশোধন করার জন্য উদ্যোগ নিতে হবে যাকে দিয়ে বোঝানো সম্ভব হয় তাকে দিয়ে বোঝাতে হবে এবং তার সাথে সাময়িক সম্পর্ক ছিন্ন করে শাসন করলে তা থেকে দূরে থাকলে বিছানা পৃথক করে করলে অর্থাৎ যত রকম প্রেশার দেওয়া যেতে পারে সেগুলো দিয়ে তাকে সংশোধন করা যেতে পারে সেটি করবেন যদি সেগুলোর কোনোটি কোনো কাজ না হয় তাহলে সেক্ষেত্রে তাকে বয়কট করার এখতিয়ার স্বামীর আছে অর্থাৎ তাকে তালাক দেওয়ার সুযোগ আছে কিন্তু সমস্ত স্টেপগুলো চলে যাবে আসার সমস্ত দুয়ারগুলো প্রায় বন্ধ মনে হবে এরকম হয়ে গেলে তখন সেই পর্যায়ে গিয়ে এই তালাক বা বিচ্ছেদের দিকে তারা হাঁটতে পারেন কিন্তু আহ এরকম পরিস্থিতিতে যদি তারা সম্পর্ক টিকিয়ে রাখে তাহলে সেক্ষেত্রে সেটা গুনাহের কারণ হবে না বা পরকীয় লিপ্ত হলেই সম্পর্ক অটোমেটিকলি ছিন্ন হয়ে যাওয়ার স্বামী ব্যাপারটা সেরকম না